এই দিদি বুটা দিয়েন এই ভাবি বুটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি পুলিশ আয়ক থানা বাহিনী আয়ক ডরাইতাম না আম ঘরে রাষ্ট্রপত্তা পুলিশ এসে আই না বইরা দিয়াম এই যে বন্ধু দুটারে দেখতাছুন আমার কলিজার বন্ধু কোনোদিন একটা বুড়া কষ্ট দই না amare এই দিদি আমার বন্ধু না আমার কলিজা বলোই

এই সিঙ্গারা পার্টির ইতিহাস এটা একদিন দুই দিনে হয় নাই দীর্ঘদিন রাজপথে কিল গুতা লাত্তি খায়া খায়া এই দল আজকে আমরা বিশ্বের মধ্যে এক নম্বর দল এই দলের ট্রেড লাইসেন্স বাতিল করে দিব এটা কোনোভাবে মানতাম না আন্দোলন হইব মিছিল হইব আবার যুদ্ধ হইব বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়ে দিয়াম তবু আঙ্গুর সিঙ্গারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম কথা কন ঠিক কিনা আরে ভাই আমি থাকতে তুই চিন্তা করুন কে লেখা রাজতে আন্দোলন হইবো সাহাবা গিয়েও করে কি বলবো দুঃখের কথা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা এমন কোন মায়ের পুত জন্ম লইছে না আমগর ওই সিংহারা পার্টি ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তো দহনের এটা ধলের গেছে গা আই চুপ কর আরে কি আর বেখন মারা কথা কইতা শুন বীর পুরুষের মতো কথা কই বীর পুরুষের মতো বলতে চাই এই 18 গুটি জনতার বাংলাদেশে পঁচিশ কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তরত গতিতে রকেটের গতিতে আগায়া যাচ্ছে এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি আর জীবন কেমনে দিলাম জীবন দিলাম বাচ্চারা কেমনে মরতে মরতে বাচ্চা আইছি দীর্ঘদিন লাঠি খাইছি গুতা খাইছি পুলিশে লাটতে জনগণের ডেনে দেনে মারছে এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই এই সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়ায় লক্ষ্যে দীর্ঘদিন হোক আজ হোক কাল হোক পুলিশ আয়োগ সেনাবাহিনী সেনা বাহিনী না আম গরে রাষ্ট্রপত্তা পুলিশ আইলো আইলো আমাদেরকে থামায় রাখা যাইতো না አይሉ ሰራሚና ሰር ሰማሩ እንደዛ ሳር